Welcome to GFORCE. আজকে আমি কিছু ওপেন বক্স ক্যাটাগরি ল্যাপটপ নিয়ে কথা বলছি, যেগুলোর মধ্যে এইচপি প্যাভিলিয়ন আপনি পেয়ে যাচ্ছেন, এইচপি এনভি পেয়ে যাচ্ছেন, অ্যান্ড এইচপি প্যাভিলিয়নের অ্যারো থার্টিন, ফোরটিন, ফিফটিন সবগুলোই আপনি পাবেন, অ্যান্ড আপনি এইচপি ল্যাপটপ ফিফটিনও পেয়ে যাচ্ছেন। সো কথা না বাড়িয়ে আমি শুরু করে দিচ্ছি। এটা হচ্ছে অ্যারো থার্টিন, এইচপি প্যাভিলিয়নের অ্যারো থার্টিন, একদম হোয়াইট কালার প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এটা কিন্তু সিলভার এডিশন অ্যাভেলেবল আছে, সেম জিনিস সিলভার কালার দেখতে পাচ্ছেন, silver edition available, white edition available. আপনি চাইলে সিলভার পারচেস করতে পারেন, আপনি চাইলে হোয়াইট পারচেস করতে পারেন। স্পেসিফিকেশন হচ্ছে রাইজেন ফাইভের seven thousand series and RAM পেয়ে যাচ্ছেন বত্রিশশো মেগাহার্জের sixteen G B and five twelve G B P C I N V M E gen four S S D পাচ্ছেন আপনি এটাতে। অ্যান্ড আমি যদি এটার লুকের কথা বলি, একদম নাইস একটা লুক আপনি পাবেন এটাতে। অ্যান্ড হ্যান্ড ফিলটা আর আপনার ব্যাগের মধ্যে যখন ল্যাপটপটা আপনি নেবেন, অবশ্যই বুঝবেন না যে ল্যাপটপ আছে কি না আছে, কারণ এত লাইট ওয়েট, এটা মাত্র নয়শো গ্রাম। আর তাছাড়া আপনি হ্যান্ড ফিলটাও খুবই নাইস, খুবই খুবই জোস। সো প্রাইস হচ্ছে মাত্র একষট্টি হাজার টাকা। আপনি যে কালার নেন একষট্টি হাজার টাকা প্রাইস পড়বে। এগুলো কিন্তু সব ওপেন বক্স ক্যাটাগরির, আপনি এটার ফার্স্ট টাইম ইউজার হবেন। স্পেসিফিকেশনটা আরেকবার বলে দিচ্ছি, এটা হচ্ছে Ryzen five seven thousand series and RAM পেয়ে যাচ্ছেন আপনি ছয় হাজার চারশো মেগাহার্জের sixteen G B and five twelve G B P C I N V M E gen four S S D, backlit keyboard, fingerprint sensor and Bang and ওলুফসেনের sound system, thirteen point three inch full H D display. এটাতে কিন্তু টু কে ডিসপ্লেটাও আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এগুলো খুব রেয়ার, দুই তিনটা আসে মাঝে মধ্যে। সো আপনার যেটা ইচ্ছা পারচেস করতে পারেন। প্রাইস হচ্ছে মাত্র একষট্টি হাজার টাকা। প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি থার্টি ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, life time life time free service আপনি পেয়ে যাচ্ছেন। আর তাছাড়া এগুলোর পোর্ট নিয়ে কিন্তু অনেক ধরনের কথা আসলে আসে। আমি যদি বলি, দেখেন এটার পোর্ট হচ্ছে মাল্টিপল পোর্ট আপনি পেয়ে যাবেন এটাতে। এদিকে টাইপ সি পোর্ট আছে অ্যান্ড ইউএসবি পোর্ট পেয়ে যাচ্ছেন আপনি একটা এক পাশে, অ্যান্ড এইচডিএমআই পোর্ট পেয়ে যাচ্ছেন, যেটাতে আপনি বিগ ডিসপ্লে চালাতে পারেন। অ্যান্ড আপনি থ্রি এম এম এর হেডফোন জ্যাক পেয়ে যাচ্ছেন। আর এই সাইডে একটা ইউএসবি পাবেন আর চার্জিং পোর্ট। তো দুইটাতে সেম সব কিছুই মোটামুটি। অ্যান্ড এইটারই এটারই যদি আপনি রাইজেন সেভেনের রাইজেন ফাইভের সেভেন থাউজেন্ড এটাতেও অ্যাভেলেবেল আছে, অ্যান্ড রাইজেন সেভেনের সেভেন থাউজেন্ড যদি আপনার প্রয়োজন হয় তাহলে আপনি এটা পারচেস করতে পারেন। এটা হচ্ছে রাইজেন সেভেনের seven thousand series and RAM পেয়ে যাচ্ছেন আপনি সিক্সটিন জিবি, সব মোটামুটি সেম, সিক্সটিন জিবি র্যাম, ছয় হাজার চারশো মেগাহার্জের D D R five and five twelve G B P C I N V M E gen four S S D and backlit keyboard পাচ্ছেন আপনি, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছেন, ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম পাচ্ছেন, অ্যান্ড পোর্ট অ্যাজ ইউজুয়ালি যেগুলো থাকে ওইটার যেটা এটা সেম। এই জায়গায় three M M jack and আপনি থান্ডারবোল্ট পাচ্ছেন, যেটাতে আপনি চার্জও দিতে পারবেন অ্যান্ড আপনি টাইপ সি ডাটা ট্রান্সফার করতে আপনার জন্য সহজ হবে। অ্যান্ড এটা হচ্ছে ইউএসবি অ্যান্ড এই পাশে এইচডিএমআই পাচ্ছেন।
এই পাশে একটা ইউএসবি পাবেন and charging port. So as usually যেগুলো সবসময় থাকে সেটাই থাকবে। সো প্রাইস হচ্ছে মাত্র ছেষট্টি হাজার পাঁচশো টাকায় আপনি রাইজেন সেভেনের সেভেন থাউজেন্ড পাবেন। অনেক ভালো গ্রাফিক্সের কাজ করার জন্য আপনি এটা ইউজ করতে পারেন। সো আমি যদি প্যাভিলিয়ন ফোরটিনে আসি, এটা আমাদের একদম একদম নিউ আসছে প্রোডাক্টগুলো, প্রচুর কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে এটার, ঠিক আছে। এটা হচ্ছে রাইজেন ফাইভের ফাইভ থাউজেন্ড সিরিজ, এটা কিন্তু চোদ্দো ইঞ্চি। আপনার যদি সাড়ে তেরো প্রয়োজন হয়, ছোটো সাইজ, হ্যান্ডি সাইজ, সেটা আপনি অ্যারো থার্টিন নিতে পারেন। অ্যান্ড তাছাড়া আপনি যদি ফোরটিন ইঞ্চি আপনার পছন্দ হয় তাহলে আপনি এটা নিতে পারেন। এটা হচ্ছে রাইজেন ফাইভের ফাইভ থাউজেন্ড সিরিজ। আপনি র্যাম পাবেন হচ্ছে eight G B and five twelve G B P C I N V M E gen three S S D and backlit keyboard পাচ্ছেন এটাতে, এই যে backlit keyboard and fingerprint sensor পাবেন, ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম পাচ্ছেন and fourteen point one inch full H D display পাবেন, ন্যানো বেজেল, একদম বেজেল ছাড়া। আসলে এগুলো সবগুলোই বেজেল ছাড়া, অ্যারো থার্টিন বলেন, এটা বলেন, অ্যান্ড ফিফটিন ইঞ্চি যেগুলো আছে সবগুলোই আপনি বেজেল ছাড়াই হবে। সো একটা স্ক্র্যাচ আপনি দেখতে পাচ্ছেন না, কারণ এটা নতুন। আমি আজকে বলেছিলাম যে আপনি নতুন প্রোডাক্ট নিয়ে আজকে আমি কথা বলবো আপনাদের সামনে। প্রাইস হচ্ছে মাত্র তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা। আপনি নতুন ল্যাপটপ পারচেস করবেন, eight G B RAM, five twelve G B S S D সহ। এইচপি প্যাভিলিয়ন ফিফটিন, ঠিক আছে, ফিফটিন ইঞ্চি ইঞ্চি আপনার প্রয়োজন হলে আপনি কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন পারচেস করতে পারেন উইথ আইরিশের graphics four G B and eight G B RAM, five twelve G B S S D. RAM S S D কিন্তু সব কিছু আপনি বাড়িয়ে নিতে পারবেন, সমস্যা নেই। নিউমেরিক কিবোর্ড পেয়ে যাচ্ছেন, ব্যাকলিট কিবোর্ড থাকবে। সো এটা হচ্ছে ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম থাকবে অ্যান্ড একদম ফ্রেশ ইউনিট, দেখতে পাচ্ছেন একটা স্ক্র্যাচ আপনি পাবেন না, because এটা হচ্ছে নতুন। নতুন ল্যাপটপে আসলে কোনো স্ক্র্যাচ থাকে না ইউজুয়ালি। প্রাইস হচ্ছে মাত্র sixty two thousand and five hundred টাকা। অ্যান্ড এটার পোর্টও কিন্তু আপনি সেম সাইডে অ্যারোতে যা পাইছেন এই পাশে অ্যান্ড এই পাশেও সেম পাবেন সব কিছু। অ্যারো আপনি fourteen inch, fifteen inch, thirteen inch সবগুলোর পোর্টে আপনি সেম পোর্ট পেয়ে যাবেন। অ্যান্ড আপনি বাজেট যদি আরেকটু বেশি থাকে তাহলে রাইজেন সেভেনের seven thousand fifteen point six আপনার এটা বেস্ট অপশন, কারণ এগুলোর কোর থ্রেড আসলে অনেক বেশি থাকে। Eight G B RAM and five twelve G B S S D, এটাতে backlit keyboard, fingerprint sensor, Bang and ওলুফসেনের sound system সব কিছুই পাবেন আপনি। দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ ইউনিট, একটা স্ক্র্যাচ আপনি পাচ্ছেন না প্রোডাক্টে। সো প্রাইস হচ্ছে মাত্র সেভেন্টি টু থাউজেন্ড টাকা, আপনি এটা পারচেস করতে পারেন। আর পোর্টের কথা যেটা বলেছি এগুলো কিন্তু সেম, সাইডে এইচডিএমআই, দুইটা ইউএসবি অ্যান্ড আপনি টাইপ সি সহ সব কিছুই পাবেন। অ্যান্ড এরপর যদি আমি বলি আপনার বাজেট যদি একদম স্বল্প থাকে, এই এটা আপনার জন্য বেস্ট অপশন, কারণ কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন আপনি নতুন ল্যাপটপ বাউন্ন হাজারে কোনো কোথাও পাবেন না, আপনি যাচাই বাছাই করেই আসবেন অবশ্যই। অ্যান্ড প্রাইস হচ্ছে, এটা ব্লু কালার, খুবই নাইস, প্রাইস হচ্ছে মাত্র বাউন্ন হাজার টাকায় আপনি কোর I ফাইভের twelve generation, eight G B RAM and five twelve G B N V M E S S D and backlit keyboard. And আপনি দেখতে পাচ্ছেন এটাতে Fifteen point six inch display. আপনি ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চি এই প্রাইসে পাচ্ছেন না। অ্যান্ড প্রত্যেকটা ল্যাপটপের সাথেই কিন্তু থার্টি ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন আপনি, and life time free service পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এটার পোর্টও কিন্তু মাল্টিপল পোর্ট অ্যাভেলেবল। এটাতে আপনার দুইটা আপনি ইউএসবি পোর্ট পেয়ে যাচ্ছেন, একটা থান্ডারবোল্ট পেয়ে যাচ্ছেন, আর একটা এইচডিএমআই পেয়ে যাচ্ছেন। এসডি কার্ডও অ্যাভেলেবল আছে, থ্রি এম এর জ্যাকও অ্যাভেলেবল এটাতে। সো আজকে যদি আমি একদম এনভির কালেকশন আসলে আমি একটা নিয়ে আসছি। এনভি আমাদের লাইনে আরও অনেকগুলো অ্যাভেলেবল আছে। এনভি থার্টিন অ্যাভেলেবল আছে, কোরাই ফাইভের টুয়েলভ জেনারেশন, কোরাই সেভেনের টুয়েলভ জেনারেশন দুটোই অ্যাভেলেবল। থার্টিন দেখতে পাচ্ছেন, এটা হলো ফিফটিন, ফিফটিনের অ্যাভেলেবল আছে হচ্ছে কোরাই ফাইভের thirteen generation and twelve generation both available. And এটা হচ্ছে আপনি আরটিএক্স এর গ্রাফিক্স দিয়ে পাবেন। আপনি সবগুলোই ওপেন বক্স দেখেছেন, সবগুলো মোটামুটি দুই একটা ছাড়া সবগুলোই অন করা হয়েছে, এরকম অন করাই থাকে। এটা কিন্তু একদম ইনঅ্যাক্টিভ, এখন অ্যাক্টিভই করা হয়নি। স্পেসিফিকেশন হচ্ছে Core i seven twelve generation and sixteen G B RAM, five twelve G B P C I N V M E Gen four S S D and back Bang and ওলুফসেনের sound system পাচ্ছেন, ব্যাকলিট কিবোর্ড পাচ্ছেন। অ্যান্ড স্পেশালিটি হচ্ছে এনভিডিয়া GFORCE আরটিএক্সের গ্রাফিক্স পাচ্ছেন আপনি four G B two zero seven zero model. And সব থেকে মজার বিষয় হচ্ছে এটা কিন্তু আপনি থ্রি সিক্সটি করে ইউজ করতে পারবেন। আপনি আরটিএক্সের গ্রাফিক্স সহ এই মডেলগুলো হয় হচ্ছে গেমিংয়ে। সো আমি বলবো যে এটা একদম কম্প্যাক্ট একটা গেমিং সিরিজ, ঠিক আছে, একদম কম্প্যাক্ট একটা গেমিং সেগমেন্ট আপনি বলতে পারেন। একদম থিকনেসটা দেখেন, এরকম থিকনেস গেমিংয়ের এক সাইডটা হয়। তো আমি বলবো যে আপনার যদি প্রিমিয়াম কোনো প্রোডাক্ট প্রয়োজন থাকে যেটাতে আপনি গেমিং করতে চান, সেটা নিয়ে আপনি ঘুরতে চান, তাইলে আপনার জন্য এটা বেস্ট অপশন হবে, একদম বেস্ট, যেটা এখনও পর্যন্ত অ্যাক্টিভ করা হয়নি। তো এটা মার্কেট প্রাইস আপনি যদি দেখেন, আপনি দুই লাখ সত্তর দুই লাখ পঞ্চাশের উপরে এই মুহূর্তে আছে অ্যাপ্রক্সিমেট। কিন্তু আমার প্রাইস হচ্ছে মাত্র এক লাখ আঠারো হাজার টাকা। এক লাখ আঠারো হাজার টাকায় আপনি ইনঅ্যাক্টিভ পেয়ে যাবেন, এটা একদম ইনঅ্যাক্টিভ। সো আপনার মনেই হতে পারে যে এত কমে কিভাবে সম্ভব। আপনি আসুন, দেখুন যে প্রোডাক্ট ওকে আছে কিনা, সব কিছু ঠিক আছে কিনা। আমাদের তো তিরিশ দিনের গ্যারান্টি থাকবে অ্যান্ড লাইফ টাইম আপনি ফ্রি সার্ভিস পেয়ে যাচ্ছেন। এই মুহূর্তে প্যাভিলিয়নেরই চুয়াত্তর হাজার পাঁচশো টাকায় আপনি সেম স্পেস সেম মডেল আপনি পেয়ে যাচ্ছেন। পঁচাত্তর হাজার টাকায় আপনি প্যাভিলিয়ন পাবেন ফিফটিন ইঞ্চি, সেটা আপনি পেয়ে যাচ্ছেন। আমাদের ঠিকানা হচ্ছে মিরপুর দশ নম্বর দুইশো চুয়ান্ন নম্বর পিলারের পশ্চিমে চলে আসলে আপনি আমাদের ঠিকানা পেয়ে যাবেন, অথবা আমাদের ফোন কল করতে পারেন, অথবা ঢাকার বাইরে থেকে যদি আপনি প্রোডাক্ট প্রোডাক্ট পারচেস করতে চান তাহলে আপনি অবশ্যই তিনশো টাকা বিকাশ করবেন, আপনার নিয়ারেস্ট কুরিয়ারে আমার প্রোডাক্টটি চলে যাবে। তারপর দেখে বুঝে প্রোডাক্টটি রিসিভ করবেন। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।